আপনারা ইউটিউবে কাজ করতে এসে ভিডিওর পর ভিডিও আপলোড করে যাচ্ছেন দীর্ঘদিন থেকে, অনেক ভিডিও আপলোড করে ফেলেছেন, চ্যানেলের বয়স মোটামুটি অনেকদিন হয়ে গেছে, তারপরেও চ্যানেলে ভিডিও র্যাঙ্ক করার পরিমাণ বাড়ছে না। আপনার মনে হচ্ছে আপনি প্রত্যেকটা ভিডিওই ভালোভাবে তৈরি করছেন, কোয়ালিটিফুল তৈরি করছেন, ভালো থাম্বনেল দিচ্ছেন, তারপরে কোনো কিছুই হচ্ছে না। তো এইখানে আপনাকে একটি কথা অবশ্যই মনে রাখতে হবে, ইউটিউবে শুধুমাত্র আপনি এখানে পাগলের মতো ভিডিও আপলোড করলে কিন্তু হবে না। এইখানে আপনাকে ভিডিও আপলোড করার আগে আপনার চ্যানেলে বেশ কয়েকটা মানে সেটিং কিন্তু আপনাকে ঠিক কিন্তু করতে হবে, মানে এগুলো বিশেষ সেটিং যেগুলো আপনাকে অবশ্যই ঠিক রাখতে হবে। যদি এই আমি আজকে চারটা সেটিং এর কথা বলবো, এই চারটার ভিতরে যদি আপনার একটা কোনো প্রকার গরমিল থাকে তাহলে আপনি এখানে ভিডিও আপলোড করতে করতে বুড়া হয়ে যাবেন, কখনো আপনার ভিডিওগুলো কিন্তু র্যাঙ্ক করবে না। কেন করবে না? কারণ আপনি এই চারটার ভিতরে একটার ভিতরে যদি সমস্যা থেকে থাকে, আপনি ঠিক না করে থাকেন, আপনি ইউটিউবকে বোঝাতে ব্যর্থ হয়েছেন যে আপনার ভিডিওগুলি কোন অডিয়েন্সের কাছে নিতে হবে, কাদের কাছে নিয়ে গেলে আপনার ভিডিওগুলি দেখবে, এইটা আপনি ইউটিউবকে বোঝাতে ব্যর্থ হয়েছেন। আর যখন আপনি ইউটিউবকে আপনি আপনার ভিডিওগুলি কোন অডিয়েন্সের কাছে নিয়ে গেলে আপনার ভিডিওগুলি র্যাঙ্ক করবে, ভিডিওগুলি ভিউজ আসবে, লোকজন দেখবে, এইটা বোঝাতে না পারবেন, ততদিন কিন্তু আপনার ভিডিওগুলি কখনোই র্যাঙ্ক করবে না, ভাইরালও কিন্তু হবে না। তো আপনাকে অবশ্যই আজকে যে চারটি সেটিং এর কথা বলবো এইগুলো আপনি ঠিক করলে আপনি ইউটিউবকে বোঝাতে পারবেন এই টাইপের অডিয়েন্সের কাছে আমার ভিডিওগুলো নিয়ে যাও, আপনি এটা ইউটিউবকে বোঝাতে পারবেন। তো চারটা সেটিং এর ভিতরে এক নম্বর সেটিংটি পাওয়ার জন্য আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার যে ওয়াইটি স্টুডিও থাকবে এইখানে আপনি চলে আসবেন। তো ওয়াইটি স্টুডিওতে চলে আসার পর আপনি যখন এইখান থেকে আপনার ভিডিওটি আপলোড করবেন, ট্যাগ, টাইটেল, ডেসক্রিপশন এগুলো দিয়ে আপনি যখন আপনার ভিডিওটি আপলোড করবেন, অবশ্যই আপনি এখান থেকে মানে এই যে ভিজিবিলিটি থাকবে এটা আপনি আনলিস্টেড অথবা প্রাইভেট এইটা রেখে আপনি ভিডিওটা আপলোড করে দিবেন। দেওয়ার পর আপনি কি করবেন, গুগল ক্রোমে চলে যাবেন। যাওয়ার পর এই যে আপনার ভিডিওর ট্যাগ, টাইটেল যা যা রয়েছে, এই ভিডিওর ট্যাগগুলো যে রয়েছে আপনাকে কিন্তু এইগুলো ওইখান থেকে কিন্তু সঠিকভাবে কিন্তু দিতে হবে। তারপর আপনাকে কি করতে হবে, এই ভিডিওটা দুই থেকে তিন ঘন্টা আপনাকে আনলিস্টেড অথবা প্রাইভেট রাখার পর আপনি ভিডিওটা আপলোড করবেন। কেন করবেন আপনি এই কাজ? ধরুন আপনি একটি ভিডিও যখনই আপনি তৈরি করবেন, মানে ভিডিওটি তৈরি করার পর আপলোড করবেন, এখন আপনি যদি এই ভিডিওটা আপলোড সাথে সাথে করে ফেলেন, পাবলিক করে দেন, তাহলে কিন্তু ইউটিউব অ্যালগোরিদম কিন্তু বুঝতে পারে না আপনার এই ভিডিওটি কোন রিলেটেড, তার কাছে কিন্তু টাইম কিন্তু থাকে না আপনার এই ভিডিওটি ভালোভাবে বোঝার জন্য। তো এখন যদি আপনি ভিডিওটি আনলিস্টেড করে আপলোড করে রাখেন দুই থেকে তিন ঘন্টা, তাহলে কিন্তু ইউটিউব অ্যালগোরিদম আপনার এই ভিডিওটি কোন টাইপের, কি কি রয়েছে, কি বিষয়গুলো রয়েছে সমস্ত কিছু কিন্তু সে কিন্তু মানে বুঝতে পারবে কাদের কাছে নিয়ে যেতে হবে, কি কি করতে হবে, কোন অডিয়েন্স আপনার এই ভিডিওগুলো দেখবে, আপনার এই ভিডিওটা কোন ক্যাটাগরি রয়েছে, এইটা কিন্তু খুব সহজেই ইউটিউব অ্যালগরিদম কিন্তু বুঝতে পারবে। তিন ঘন্টা পর যখন আপনি ভিডিওটা আপলোড করে দিবেন তখন কিন্তু আপনার এই ভিডিওটা সঠিক অডিয়েন্সের কাছে কিন্তু চলে যাবে। তার কারণ ইউটিউব কিন্তু বুঝে ফেলেছে আপনি তাকে দুই থেকে তিন ঘন্টা সময় দিয়েছেন আপনার ভিডিওটা বোঝার জন্য। তো এখন কিন্তু আপনার এই ভিডিওটা সঠিক অডিয়েন্সের কাছে কিন্তু পৌঁছাবে। অবশ্যই আমার কথাগুলো আপনি বুঝতে পেরেছেন। ভিডিও আপনি আপলোড করে দিয়েই মানে পাবলিক করে দিবেন না, এখানে আপনি দুই থেকে তিন ঘন্টা আনলিস্টেড অথবা প্রাইভেট করে রাখবেন, তারপর আপনি ভিডিওটা আপলোড করবেন আপনার চ্যানেলে। তো এটা ছিল আপনার এক নাম্বার সেটিং, যেটা আপনাকে প্রতিনিয়ত কিন্তু করতে হবে। তো তারপর যে সেটিংগুলো রয়েছে এগুলো পাওয়ার জন্য আপনি কি করবেন, চলে আসবেন আপনার যে গুগল ক্রোম থাকবে এইখানে। তো গুগল ক্রোমে চলে আসার পর এখানে আপনার ওয়াইটি স্টুডিওটা এখানে আপনি মানে ই করে নেবেন। নেওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে একদম কর্নারের নিচে এরকম একটি আপনার সেটিং আইকন কিন্তু এখানে থাকবে। তার আগে আপনি অবশ্যই এখান থেকে দেখতে পাবেন এই যে একটি থ্রি ডট রয়েছে, আপনি কি করবেন এই জায়গায় একটি ক্লিক করবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে এই যে ডেস্কটপ সাইট এটা আপনি এখান থেকে চালু করবেন। এটা চালু করলে কিন্তু আপনার কিন্তু আমার মতো এরকম কিন্তু হয়ে যাবে। আমি যে ফেসিলিটিগুলো এখন দেখিয়ে দিব, সেটিংগুলো দেখাবো, আপনি এগুলো খুব সহজে কিন্তু পাবেন। তো এখন আপনি কি করবেন, তো এখন আপনি একদম নিচে দেখতে পাবেন এই যে আপনার সেটিং আইকনটা থাকবে, আপনি কি করবেন এই সেটিং আইকনে একটি ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন এখান থেকে আপনি যখন সেটিং আইকনে ক্লিক করবেন আপনার সামনে কিন্তু এরকম কয়েকটা ইন্টারফেস কিন্তু এখান থেকে চলে আসবে, অপশন কিন্তু চলে আসবে। এখন আপনি কি করবেন, এখান থেকে প্রথমে দেখবেন এখানে একটি অপশন রয়েছে চ্যানেল নামে, আপনি কি করবেন এই চ্যানেল অপশনে একটি ক্লিক করবেন। যখন আপনি এখান থেকে এই চ্যানেল অপশনে ক্লিক করবেন এইখান থেকে আপনি দেখতে পাবেন আপনার সামনে কিন্তু এমন একটা অপশন থাকবে বেসিক ইনফো, এবং এখান থেকে আপনি দেখবেন এই যে কিছু কিওয়ার্ড দেওয়ার অপশন কিন্তু আপনার এখানে থাকবে। আপনার চ্যানেলটি কোন ক্যাটাগরির, আপনি কোন ক্যাটাগরির ভিডিও দিচ্ছেন, আপনাকে কিন্তু এই ক্যাটাগরি অনুযায়ী এইখানে বেশ কিছু কিওয়ার্ড কিন্তু দিতে হবে। এটা দিলে কি হবে, ইউটিউব কিন্তু খুব সহজে বুঝতে পারবে আপনার এই চ্যানেলটা কোন ক্যাটাগরি রয়েছে। ইউটিউব কিন্তু আপনার আমার মুখের কথা বোঝে না, ইউটিউব কিন্তু এখানে কিওয়ার্ডের কথা কিন্তু বুঝে। এখন আপনি যখন এই চ্যানেল কিওয়ার্ডে আপনি কোন ক্যাটাগরির ভিডিও দেন, কি টাইপের ভিডিও আপনি দেন, এই টাইপের কিছু কিওয়ার্ড আপনি এখানে দিয়ে দেন, তাহলে কিন্তু ইউটিউব অ্যালগরিদম খুব সহজে কিন্তু বুঝতে পারবে আপনার এই চ্যানেলটা কোন ক্যাটাগরি। তাহলে কিন্তু আপনার সঠিক অডিয়েন্সের কাছে কিন্তু আপনার ভিডিওগুলি কিন্তু পৌঁছে যাবে। আপনাকে অবশ্যই এখানে কিছু কিওয়ার্ড কিন্তু দিতে হবে। তো তারপরে এখান থেকে দেখতে পাবেন তিন নাম্বার যে সেটিংটি রয়েছে সেটা পাওয়ার জন্য এখান থেকে আপনি একটা অপশন পাবেন অ্যাডভান্স সেটিং নামে। তো আপনি কি করবেন এই জায়গায় একটি ক্লিক করবেন। তো এখানে আপনি যখনই ক্লিক করবেন এখান থেকে আপনার সামনে আর একটি নতুন ইন্টারফেস আপনি এখান থেকে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আপনার সামনে এরকম চলে আসলে আপনি এখান থেকে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এখান থেকে আপনি দেখবেন যে এইখান থেকে আপনার একটি অপশন রয়েছে ইয়েস মেড ফর কিড এবং নো মেড ফর কিড। আপনার এই চ্যানেলের ভিডিওগুলি কি বাচ্চাদের জন্য নাকি বড়দের জন্য? যেমন আমি এখান থেকে ইউটিউব টিপসের ভিডিও দিচ্ছি, এইখানে কিন্তু আমার এই ভিডিওগুলি কিন্তু বাচ্চাদের জন্য না, তার জন্য আমি কি করেছি এখান থেকে নো মেড ফর কিড এটা আমি এখান থেকে সিলেক্ট করেছি। যদি আপনার এমন কোনো ভিডিও থাকে যেগুলো বাচ্চাদের জন্য না বড়দের জন্য, আপনি অবশ্যই এখান থেকে no made for kid select করবেন। আর যদি আপনি কোনো কার্টুন টাইপের ভিডিও বানান যেগুলো ছোট বাচ্চারা দেখে, তাহলে আপনি অবশ্যই এখান থেকে এই যে আপনার ইয়েস মেড ফর কিড এখানে আপনি সিলেক্ট করবেন, তাহলে আপনার ভিডিওগুলি সঠিক অডিয়েন্সের কাছে পৌঁছাবে। অবশ্যই আপনি এখান থেকে খেয়াল করে নেবেন। তো এটা ছিল আপনার তিন নাম্বার সেটিং। চার নাম্বার সেটিংটি পাওয়ার জন্য আপনি কি করবেন, এখান থেকে এই যে একটা অপশন এখান থেকে পেয়ে যাবেন আপনার এখান থেকে আপলোড ডিফল্ট। তো আপনি কি করবেন, এই জায়গায় একটি ক্লিক করবেন। যখন আপনি এইখানে ক্লিক করে দিবেন, এইখান থেকে কিন্তু আপনার সামনে এরকম একটি ইন্টারফেস কিন্তু চলে আসবে। তো এখন আপনি এখানে দেখবেন যে আপনার অ্যাডভান্স সেটিং নামে একটা অপশন থাকবে, এইখানে আপনি ক্লিক করবেন। যখন আপনি এই জায়গায় ক্লিক করবেন, এইখান থেকে আপনি দেখতে দেখতে পাবেন এই যে এখানে একটা অপশন রয়েছে আপনার ক্যাটাগরি নামে, এই দেখতে পাচ্ছেন এই যে ক্যাটাগরি। এখন আপনি যদি এখান থেকে এই ক্যাটাগরির উপরে ক্লিক করেন, তাহলে এখান থেকে কিন্তু আপনি অনেক ক্যাটাগরি কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। এখন আপনার ভিডিওর জন্য যে ক্যাটাগরিটা সঠিক রয়েছে এটা কিন্তু আপনাকে রিসার্চ করে করে কিন্তু দেখতে হবে, সঠিক ক্যাটাগরিটা কিন্তু আপনাকে এখানে দিতে হবে। আপনি যে ক্যাটাগরিটা কাজ করেন না কেন ওই সঠিক ক্যাটাগরি আপনাকে দিতে হবে, তবেই কিন্তু আপনার এই ভিডিওগুলি সঠিক অডিয়েন্সের কাছে কিন্তু পৌঁছাবে, ইউটিউব কিন্তু পৌঁছে দিবে। আর এই যে এগুলো যদি আপনার কোনো প্রকার ভুলভাল কোনো কিছু থেকে থাকে, তাহলে কিন্তু আপনার এই ভিডিওগুলি সঠিক অডিয়েন্সের কাছে কিন্তু কখনোই পৌঁছাবে না, যার ফলে কি হবে, আপনার ভিডিওগুলি কখনোই র্যাঙ্ক করবে না, ভিডিওগুলি ভাইরাল হবে না এবং কি আপনার চ্যানেলটা কিন্তু গ্রো করবে না। আমার কথাগুলো অবশ্যই মনে রাখবেন এবং আমি এখান থেকে কি কি বলেছি, কি কি দেখিয়েছি প্রত্যেকটা বিষয় আপনি এখান থেকে মিলিয়ে নেবেন ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে তাহলে ভালো, না থাকলে আপনি এগুলো করে নেবেন। আমি এখান থেকে যেভাবে দেখিয়ে দিলাম।